অনেক সম্পর্ক এই কারণে শেষ হয়ে যায়, একজন সত্য বলতে পারে না আর অন্যজন সত্য বুঝতে পারে না। জীবনের সব থেকে বড় নাটক হলো হাসতে ইচ্ছে না করলেও হাসতে হয়, আর ভালো না থাকলেও ভালো আছি বলতে হয়। বন্ধুত্ব কম বেশি সবারই থাকে, কিন্তু সত্যিকারের বন্ধু হলো সে যে অসময়ে কাঁধে হাত রেখে বলবে, চিন্তা কি তোর, আমি তো আছি। আজব আমাদের এই দুনিয়া। মানুষটা ভালো ছিল এটা শোনার জন্য আপনাকে আগে মরতে হবে। পারলে সবার জন্য দোয়া করুন, কে বলতে পারে কার ভাগ্য আপনার দোয়ার জন্য অপেক্ষা করছে। কারোর অবহেলা মানে জীবন শেষ নয়। একজনের কাছে তুমি মূল্যহীন হতে পারো, কিন্তু সবার কাছে না। যার অবহেলায় তুমি বদলে যাবে, একদিন সেই মানুষটাই তোমাকে বলবে তুমি অনেক বদলে গেছো। একটা কথা কি জানো তো, ভালোবাসা কোনোদিনও বদলায় না, বদলে যায় মানুষগুলো। অনুভূতিরা কখনো হারায় না, হারিয়ে যায় সময়গুলো। পৃথিবীতে কোনো জিনিস না পাওয়ার চেয়ে পেয়ে হারানোটা অনেক বেশি কষ্টদায়ক। আমাদের পেছনে বদনাম না করে সামনে এসো, দুজনেই বসে চা খাবো, আর তুমি বদনাম করবে আর আমি শুনব। কখনো কাউকে স্পেশাল বানাবেন না, কারণ সময়ের সাথে সাথে সে পরিবর্তন হয়ে যাবে, আর তাদের পরিবর্তন আপনি মানতে পারবেন না। আমি একটা সময় খুব মিশুকে ছিলাম, সময় আমাকে শিখিয়েছে কিছুটা অ্যাটিটিউড রাখতে। আমাদের জেনারেশনের বন্ধুত্ব, প্রেম, ভালোবাসা সবই আছে, কিন্তু এসবের কোনোটাই চিরস্থায়ী নয়। সব সময় সমাধান খুঁজতে নেই, মাঝে মাঝে চোখ দিয়ে তাকিয়ে দেখতে হয় অসহায়তার সুযোগ নিয়ে কে কেমন রং বদলায়। সময় কখনো বদলায় না, বদলে যায় মানুষের মন। যোগ্যতার চেয়ে বেশি কিছু পেলে মানুষ তার মনুষ্যত্ব হারিয়ে ফেলে। যদি কখনো পড়ে যাও তাহলে নিজেই উঠে দাঁড়াতে শেখো, কারণ তুমি মানুষ, টাকা নও যে মানুষ তোমাকে এসে উঠিয়ে দেবে। দরকার শেষ হলে খুব চেনা মানুষগুলো কেমন অচেনা হয়ে যায়। ওটা জীবন নয় যেটা আমাদের ভাবায়, জীবন ওটা যেটা আমরা কখনো কল্পনাও করি না, অথচ সেটাই আমাদের সঙ্গে ঘটতে থাকে। অশিক্ষিতরা আছে পাঁচতলায়, আর শিক্ষিতরা আছে গাছতলায়। এখন জুতো বিক্রি হয় কাচের ঘরে, আর বই বিক্রি হয় রাস্তার ধারে। সম্মান বয়স দেখে নয়, বরং আচরণ দেখে করা উচিত।